নমস্কার, আমি astrologer Sushanta S Sarkar, astrologer Sushanta online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে 15ই এপ্রিল সোমবার 2024-এর রাশিফল সম্বন্ধে আলোচনা করব। আজকে মেষ থেকে মিন প্রতিটি রাশির আজকের দিনটি কেমন যাবে এবং প্রতিটি রাশির শুভ সংখ্যা, উপায় এবং শুভ রং সম্বন্ধে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। এই চ্যানেলটিতে দৈনিক রাশিফল, মাসিক রাশিফল, বার্ষিক রাশিফল, বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল উপায়, রেমেডি ও টোটকা সম্বন্ধে আলোচনা করা হয়। মেষ রাশি, মানসিক সুখ শান্তি প্রাপ্তির ইচ্ছা মনে থাকবে। আজ জাতক নিজেকে কোনো কিছু করে দেখানোর ইচ্ছা ও প্রচেষ্টা রাখবে। আত্মবিশ্বাসে কিছুটা হাই থাকবে, তবে অতি আত্মবিশ্বাস সমস্যা উৎপন্ন করতে পারে, সেই দিকে খেয়াল রাখা দরকার। কোনো সৃজনশীল সৃষ্টিশীল কাজকর্ম আজ আপনি করতে পারেন। নিজের ধার্মিক কাজকর্ম, ধার্মিক ক্রিয়াকলাপের সাথে আজকে নিজেকে যুক্ত রাখতে পারেন। কেরিয়ার ও প্রফেশন, প্রথমে কিছুটা দিশাহীনভাবে ঘুরতে দেখা গেলেও নিজের প্রচেষ্টা ও পরিশ্রমের বলে কেরিয়ারের সঠিক জায়গা হাসিল করার চেষ্টা চালাবেন। তবে আজকে কেরিয়ার ও প্রফেশনের মাধ্যমে সুনাম বৃদ্ধির যোগও রয়েছে। জবে ট্রান্সফারের জায়গা বা পরিবর্তনের মতো ঘটনা ঘটতে পারে। জবে আজ আপনার ঊর্ধ্বতন কর্মীর নজরে থাকতে পারেন। নিজের আত্মবিশ্বাস অধিক হতে না দেওয়া। আজ পরিশ্রম কিছুটা থাকবে, পরিশ্রম আপনার সফলতার চাবিকাঠি। ব্যবসায়ী যাত্রা শুভ হবে, ব্যবসায় আয় বাড়তে পারে বা নতুন কোনো উপায়ে রাস্তা মিলতে পারে, নতুন কোনো আয়ের রাস্তা মিলতে পারে। ব্যবসায় কারোর সাথে কোনো সাক্ষাৎকার লাভ এনে দিতে পারে, কোনো উপদেশ আজ ব্যবসার জন্য কাজে লাগতে পারে। জীবনসাথী ও পরিবার, কোনো কারণে গৃহ পরিবারের সময় কম দিতে পারেন বা গৃহ পরিবার থেকে দূরে যেতে হতে পারে। আজ নিজেকে কোনো ধার্মিক কার্যের সাথে যুক্ত রাখতে পারেন। সন্তান থেকে আনন্দ মিলবে। আজ সন্তানের সাথে অনেকটাই ভুল বোঝাবুঝি দূর হবে। পিতার থেকে কিছুটা সাপোর্ট মিলতে পারে। প্রেম, ফিজিক্যাল অ্যাট্রাকশান বাড়বে। লাভ পার্টনারের সাথে যোগাযোগ হতে পারে। দুজনে একসাথে কোথাও বেড়াতেও যেতে পারেন। শিক্ষা আজ অনেকটাই ভালো যাবে। উচ্চশিক্ষার প্রতি বেশি প্রচেষ্টা দেখা দেবে। স্বাস্থ্য ঠিকঠাকই থাকবে। যাদের আগে থেকে কোনো সমস্যা চলছে তারা কোনো ফিজিক্যাল এক্সারসাইজের সহযোগিতা নিতে পারেন। উপায়, বেগুনি কালার এবং লাকি নম্বর 6 এবং রামস্তুতি পাঠ করুন। বৃষ রাশি, আজ দিনটা কিছুটা ব্যস্তময় যেতে পারে। আয় কিছু কম হতে পারে। উত্তম ভোজন বা টাইমলি খাদ্য খাবার গ্রহণ করতে সমস্যা আসতে পারে। মানসিক শান্তির কিছুটা অভাব বোধ হতে পারে। মানসিক হয়রানি বা বাধার পরিস্থিতি অনুভব করতে পারেন। অর্থের কিছুটা ব্যয়ও হতে দেখা যেতে পারে। ধর্মীয় অনুসরণ, ধর্মীয় বিশ্বাস বা ধর্মীয় অনুসরণ করতে সমস্যা আসতে পারে। কেরিয়ার ও প্রফেশন, আজ কার্যে বাধা মানসিক শান্তিকে ভঙ্গ করতে পারে। কর্মক্ষেত্রে আজ প্রচেষ্টা বেশি করতে হবে। প্রচেষ্টা অনুযায়ী ফল কিছুটা কমই মিলবে। জবের পরিশ্রম অনেকটাই বাড়বে। দুশ্চিন্তা বাড়তে পারে। চেষ্টা আজ বেশি করতে হবে।
ও তারপরে কিছুটা সফলতা মিলবে। ব্যবসা আয় মধ্যম হবে, পরিশ্রম ও প্রচেষ্টা বাড়াতে হবে। আর্থিক লেনদেন বুঝে করুন। অর্থের কিছুটা ইনভেস্টমেন্টও ব্যবসার কারণে হতে পারে। জীবনসাথী ও পরিবার, গৃহসুখ ও পরিবার সুখ কিছুটা কম থাকতে পারে। স্ত্রী ও সন্তানের কিছুটা শারীরিকও সমস্যা দেখা দিতে পারে। পরিবারে গর্ভবতী মহিলাদের বিশেষ খেয়াল রাখুন। স্ত্রী ও পরিবারকে নিয়ে কিছুটা চিন্তায় থাকতে পারেন। প্রেম, বাক্যের কারণে কিছুটা ভুল বোঝাবুঝি বাড়তে পারে। স্বাস্থ্য, শরীরে ক্লান্তি অনুভব হতে পারে। চোখ, পা, মুখমণ্ডলের সমস্যা আসতে পারে। কি ঘুমের কিছুটা সমস্যাও আসতে পারে। শিক্ষা, মানসিক স্থিরতা আপনার চেষ্টাকে বিঘ্ন করতে পারে শিক্ষায়। উপায়, 3 নম্বর লাকি নম্বর, নীল কালার ব্যবহার করুন এবং ভগবান বিষ্ণুকে সাদা ফুল অর্পণ করুন। মিথুন রাশি, আজ আপনার সমাজের সামনে মান সম্মান পদ প্রতিষ্ঠা বাড়ার যোগ রয়েছে। আজ জাতকদের মধ্যে নিজস্ব প্রচেষ্টা দেখা যাবে। সমস্ত রকমের সুযোগ সুবিধা প্রাপ্তির আভাস হবে। আর্থিক স্থিতি অনেকটাই শোধরাবে। মন কিছুটা হলেও চঞ্চল থাকবে। মনে কোনো কিছুকে নিয়ে জেদ উৎপন্ন হতে পারে। কোনো ছোটোখাটো যাত্রাও আজ করতে পারেন। নর্থের দিকে যাত্রা আজ শুভ। কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ার ও কর্মক্ষেত্রে আজ উচ্চ প্রোফাইলের লোকেদের সাথে যোগাযোগ বাড়তে পারে। কেরিয়ারে উন্নতি করার রাস্তা ও সুযোগ মিলতে পারে। অর্থপ্রাপ্তির যোগও রয়েছে। জবে স্যালারি বৃদ্ধি বা পদোন্নতির সুযোগ রয়েছে। পরিস্থিতি অনেকটাই সাহায্যকারী মিলবে। ব্যবসার উন্নতি ও লাভের যোগ তৈরি হতে পারে। আজকে কোনো নতুন ব্যবসা শুরু করতে পারেন। ব্যবসা লাভের জন্য নতুন প্রচেষ্টাও দেখা যেতে পারে। ব্যবসায়ী পার্টনারের সহযোগিতা মিলতে পারে। জীবনসাথী ও পরিবার, যারা আজ পরিবারের বৃদ্ধির পরিকল্পনা করছেন তাদের আজকের দিনটা অনেকটাই সাহায্য করবে। সন্তানের থেকে আনন্দ মিললেও সন্তানের স্বাস্থ্যের ওপর বিশেষ খেয়াল রাখুন। প্রেমে মন অনেকটাই ভাবুক থাকবে। প্রেম জীবন উত্তমই যাবে। কোনো হাই প্রোফাইলের মহিলার সাথে সাক্ষাৎকার হতে পারে। স্বাস্থ্য, শরীর আজ আরোগ্যতার দিকে যেতে পারে। শিক্ষা, নতুন কিছু শেখার প্রতি আজ আগ্রহ দেখা দিতে পারে। শিক্ষার পারফরমেন্স বাড়বে। উপায়, লাকি নম্বর 5, লাকি কালার কালো, গরুকে সবুজ শাক খাওয়ান। কর্কট রাশি, আজকের দিন একটু সামলে চলা উচিত আপনার। আয়ের জন্য কষ্ট বেশি করতে হতে পারে। ছোটোখাটো জিনিস প্রাপ্তির জন্য অপেক্ষা বেশি করতে হতে পারে। তবে আজ শত্রুরা অনেকটাই পেছনে হটতে শুরু করবে। ব্যয় কিছুটা বাড়বে, সেভিংস কম হবে। চিন্তা আজ একটু বেশিই থাকবে আপনার মধ্যে। সময় মতো খাদ্য খাবার গ্রহণ করতে সমস্যা আসতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ার ও প্রফেশনে আজ কিছুটা বাধা মিলতে পারে। ছোটোখাটো সফলতার জন্য বড় বড় পদক্ষেপ নিতে হতে পারে। আজ নিজেকে অনেকটা অসহজ অনুভব করতে পারেন। জবে আজ কিছুটা সতর্কতা অবলম্বন করা উচিত। কোনো ভুলভ্রান্তি কাজে হতে পারে, কাজে কোনো ভুলভ্রান্তি হতে পারে, চাপ বাড়তে পারে। ছোটোখাটো ভুলভ্রান্তিও অপরের চোখে দোষের কারণ হয়ে দাঁড়াতে পারে। ব্যবসা, আজকে আপনার কিছুটা অলসতা দেখা যেতে পারে, যেটা ব্যবসার প্রগতিকে বাধা উৎপন্ন করতে পারে। ব্যবসার জন্য কোনো অর্থ খরচা করতে হতে পারে। ব্যবসায় আয় কমই দেখাচ্ছে, ধার বুঝে দিন। জীবনসাথী ও পরিবার, গৃহ পরিবার থেকে কিছুটা দূরত্ব বাড়তে পারে। আজকে কাজের জন্য গৃহ থেকে দূরে যেতে হতে পারে।
পরিবারে কোনো মহিলার কারণে খরচা বাড়তে পারে। দাম্পত্য সুখ কিছুটা কম মিলতে পারে। নিজের টেম্পারকে কন্ট্রোল রাখুন। কোনো মন্দিরে আজ আপনি যেতে পারেন। প্রেম, নতুন প্রেমের আবেদন করা বা গ্রহণ করা আজকে ততটা উত্তম হবে না। লাভারের ওপর খরচা করতে হতে পারে। স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্যের প্রতি বিশেষ খেয়াল রাখুন। কোনো ডাক্তার বা বৈদ্যের যোগ আজকে ঘটতে পারে। শিক্ষা, মানসিক টেনশন শিক্ষায় বাধা উৎপন্ন করতে পারে। কম্পিটিটিভ এক্সামে ভালো ফল প্রাপ্তির আশা রয়েছে। উপায়, মাথায় শ্বেতচন্দনের তিলক করুন। লাকি নম্বর হচ্ছে 8, লাকি কালার সাদা। সিংহ রাশি, আজ পরিবার ও আত্মীয় কুটুম্বদের সাথে যোগাযোগ বাড়তে পারে। তাদের থেকে কিছুটা সাহায্য মিলতে দেখা যেতে পারে। আজ কিছুটা আর্থিক লাভেরও যোগ রয়েছে। কোনো কিছু ইচ্ছার পূর্তিতে ভাগ্যের সাহায্য মিলতে পারে, তবে মনে কিছুটা ভয় কোনো কিছুকে নিয়ে থাকতে পারে। পারিবারিক ও ধর্মীয় রীতিনীতির পালন করতে দেখা যেতে পারে আপনাকে। কেরিয়ার ও প্রফেশন, নিজের পরিধির বাইরের কোনো লোকের সাথে বন্ধুত্ব হতে পারে, তবে নিজের বুদ্ধিমত্তার সঠিক ব্যবহার করতে কিছুটা অক্ষমতা আসতে পারে। রাইট টাইমে রাইট ডিসিশন নেওয়ার অভাবে কর্মক্ষেত্রে কিছুটা সমস্যার সম্মুখীন হতে দেখা যেতে পারে। রাজনীতির ব্যক্তিদের কিছুটা সফলতা মিলতে পারে আজ। জবে আজ মানুষের সহযোগিতা কিছুটা মিলতে পারে। কর্মের দায়িত্ব বাড়তে পারে। আজ কেউ কেউ জবের থেকে ছুটিও নিতে পারে। জবের উদ্দেশ্যে কোনো জায়গায় যেতে হতে পারে। জবে দেওয়া ইন্টারভিউ আজ সফল হতে পারে। ব্যবসায়ীরা আজ নিজের আয় বৃদ্ধির জন্য নতুন কিছু প্রচেষ্টা করতে পারেন। ব্যবসায় আয় মধ্যম থাকবে, তবে কোনো ডিসিশনকে বুঝে শুনে নেওয়া উচিত। জীবনসাথী ও পরিবার, মাতৃকুলের লোকেদের সাথে কিছুটা সমস্যা চলতে পারে। বাড়ির বড়দের বা পিতার কোনো সহযোগিতা আপনার জন্য লাভদায়ক হতে পারে, তবে সন্তানকে নিয়ে কোনো চিন্তা বাড়তে পারে। কোনো ধর্মীয় স্থানে যেতে পারেন। প্রেম জীবন সাধারণই থাকবে, ততটা সমস্যা দেখা যাচ্ছে না। স্বাস্থ্য, শরীরকে নিয়ে কোনো চিন্তা থাকতে পারে। শরীরে অসুস্থতা মিললেও আরোগ্যতা মিলবে। পেটের সমস্যা বাড়তে পারে। শিক্ষায় উন্নতির যোগ রয়েছে। শিক্ষায় মনোনিবেশকে বাড়ান, লাভ মিলবে। উচ্চশিক্ষা উত্তম দেখা যাচ্ছে। Lucky number 7, lucky colour cream. রাস্তায় কুকুরদের রুটি খেতে দিন। কন্যা রাশি, আজকের দিন আপনার মিশ্রিত যাবে। ভালো মন্দ উভয় ফলই দেখতে পাওয়া যাবে। আজ আপনি জীবনে কিছুটা অনিয়মিত চলতে পারেন। সরকারি কোনো সহযোগিতা বা সরকারি কার্য আজকে সম্পাদন হতে পারে কোনো, তবে প্রথমে ওই কার্যে কিছুটা বাধাও আসতে পারে। আজকে বুদ্ধিমত্তার বিকাশ ঘটতে দেখা দিতে পারে আপনার। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে ও কেরিয়ারের জন্য করা প্রচেষ্টা সফল হতে পারে। কোনো আধিকারিক বা ঊর্ধ্বতন কর্মীর সুনজর আপনার কার্যের প্রতি থাকতে পারে। আজ নানা রকম সুযোগ মিলতে পারে আপনার। জব, যারা জব খুঁজছেন তাদের সুযোগ মিলতে পারে। জবে আজ সাপোর্টিভ পরিবেশ মিলতে পারে। জবে উন্নতি করার জন্য নানা রকম রাস্তা মিলতে পারে। আজ আপনার কর্মের প্রশংসা হতে পারে, তবে শত্রুও বাড়তে পারে জবে। ব্যবসার মাধ্যমে আয় বৃদ্ধির যোগ রয়েছে। কাস্টমারের সাথে যথোচিত ব্যবহার আপনার ব্যবসাকে আরও বৃদ্ধি করতে সাহায্য করবে। জীবনসাথী ও পরিবার, পারিবারিক সমস্যা সমাধানের চেষ্টা দেখা দিতে পারে। পারিবারিক সুখ আগের থেকে কিছুটা বাড়তে পারে। স্ত্রী ও সন্তানের সাথে সাধারণ যাবে। প্রেমকে আজ স্বীকৃতি দেওয়ার যোগ রয়েছে। নিজের কর্মস্থলে কাউকে ভালো লাগতে পারে। স্বাস্থ্য, খাদ্য খাবারের বদহজম বা অন্য কোনো কারণে পেটে ব্যথা অনুভব হতে পারে, তবে স্বাস্থ্যকে মেনটেন রাখার কোথাও না কোথাও আজ আপনি চেষ্টাও করবেন।
শিক্ষা, শাস্ত্রীয় কোনো শিক্ষার প্রতি রুচি বাড়তে পারে। উপায়, লাকি নম্বর 9, lucky colour off white. Ganesh ভগবানকে লাড্ডু দিয়ে পূজা দিন। তুলা রাশি, আজ কোনো সৎ ব্যক্তির সাথে আপনার যোগাযোগ বাড়তে পারে, শত্রু কিছুটা দমতে পারে, আর্থিক লাভেরও যোগ রয়েছে। জাতক জাতিকাদের মধ্যে ধর্ম ঈশ্বরের প্রতি বিশ্বাস বাড়তে পারে, যেটা তাকে আত্মবিশ্বাস বৃদ্ধি করতে ও আশার আলো দেখাতে সাহায্য করতে পারে। তবে নিজের শর্ট টেম্পারের কারণে বিবাদ হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, আজ বুদ্ধি কিছুটা নিম্নগামী ও দেহ মনে অলসতা দেখা দিতে পারে, যেটা কর্মক্ষেত্রে বৃদ্ধি পেতে অসহযোগিতা করতে পারে। তবে আপনার কিছুটা প্রচেষ্টা সফলতা এনে দিতে পারে আর আর্থিক লাভের মুখও দেখাতে পারে। জবে পদচ্যুতি ও স্থাননাশের যোগ রয়েছে, কিছুটা মান সম্মানে হানিও ঘটতে পারে। নিজেকে সর্বদা অ্যাক্টিভ রেখে এগিয়ে চলা উচিত আর জবের প্রতি বিশেষ দায়িত্ববান হওয়া উচিত। ব্যবসা, বুদ্ধির খামতি আর অতি আত্মবিশ্বাসী মনোভাব ব্যবসায়ীদের আজ সমস্যা উৎপন্ন করতে পারে। শুরুর দিকটা ব্যবসায় কিছুটা সমস্যা থাকলেও ধীরে ধীরে কিছুটা ঠিক হতে দেখা দেবে। আয় সাধারণই থাকবে। জীবনসাথী ও পরিবার, আজ গৃহ বাড়ি নির্মাণের যোগ দেখা দিতে পারে। প্রপার্টি রিলেটেড বেচাকেনা হতে পারে। ভাই বোনের কিছুটা সাহায্য মিলতে পারে। নিজের মাথা ঠান্ডা রেখে এগিয়ে চলা উচিত। প্রেম, উভয়ের মধ্যেই প্রেম ভাব বজায় থাকবে। পূর্বে চলে আসা সমস্যার সমাধান আজ কিছুটা হতে দেখা দেবে। ঠান্ডা মাথায় কথাবার্তা বলুন, আপনার সামান্য মাথা গরম সমস্যা উৎপন্ন করতে পারে। স্বাস্থ্য, মানসিক চিন্তা ও স্টমাক পেন দেখা যেতে পারে। শিক্ষার উন্নতিতে আপনার মধ্যে প্রচেষ্টা থাকবে, তবে শিক্ষাতে কোনো না কোনো কিছু নির্বাচন করতে সমস্যা উৎপন্ন হতে পারে। উপায়, লাকি নম্বর হালকা, লাকি কালার হচ্ছে হালকা হলুদ, লাকি নম্বর 2 এবং ফোঁটা, দইয়ের ফোঁটা কপালে লাগান। বৃশ্চিক রাশি, আজকের দিন যা কিছু ঘটবে তার ওপর আপনার স্ব অধিকারী থাকবে। আজকের দিন আপনার শারীরিক ও মানসিক দিক দিয়ে কিছুটা সমস্যা নিয়ে আসতে পারে। কফ অ্যান্ড কোল্ডের সমস্যা দেখা দিতে পারে। চুরি বা বিবাদের মতো ঘটনা ঘটতে পারে। মনে অন্যের প্রতি অশুভ চিন্তাভাবনাও আসতে পারে। কোনো ফাইন বা শাস্তি পেতে পারেন। আপনার নেগেটিভ ভাবনার কারণে সহজ জিনিসকে জটিল করে তুলতে পারেন। পিতৃকুলের লোকেদের থেকে কিছুটা আঘাত মিলতে পারে। কেরিয়ার ও প্রফেশনকে নিয়ে সংঘর্ষ বেশি করতে দেখা যেতে পারে। জবে আজকে অনেক ক্ষেত্রে সোজা পথকে অনুসরণ করে চলতে চাইবেন না। আজ আপনার দিন কিছুটা আনফেভারেবল, তাই আপনাকে প্রতিটি পদক্ষেপ বুঝে শুনে নেওয়া উচিত। বিজনেস, ব্যবসাতে আজ আপনার ধৈর্য বেশি রাখতে হবে। আর্থিক লেনদেন কিছুটা সচেতন হয়ে করুন, লাভ কিছুটা কমই মিলবে। জীবনসাথী ও পরিবার, গৃহ পরিবারের বিবাদময় পরিস্থিতি তৈরি হতে পারে। গৃহ পরিবারের মানুষজনের প্রতি পজিটিভ ভাবনা রাখুন। জীবনসাথীর সাথে কিছুটা অসামঞ্জস্য বা আপনার মিসবিহেভিয়ার দেখা যেতে পারে। অনেক সময় আপনার দ্বারা বলা স্ট্রেট কাট কথা পরিবারের লোকের কাছে খারাপ লাগতে পারে। কিছুটা ঘুরিয়ে ফিরিয়ে কথা বলতে চেষ্টা করুন। প্রেমকে আজ ব্যালেন্স করে রাখতে কোথাও না কোথাও সমস্যায় পড়বেন। ওপেন মাইন্ডেড হয়ে লাভারের সাথে সম্পর্ক স্থাপন করুন। স্বাস্থ্য, ঠান্ডাজনিত সমস্যা, হজম শক্তি, কনস্টিপেশন, পাইলসের মতো সমস্যা, মনোবিকার দেখা যেতে পারে। বাহন থেকে কিছুটা সাবধানে থাকুন। শিক্ষায় মনোনিবেশ করতে সমস্যা আসতে পারে বা শিক্ষায় কোনো একটি বিষয়ের ওপর ডুবে থাকার কারণে সমস্যা উৎপন্ন করতে পারে। উপায়, লাকি নম্বর গোলাপি, লাকি নম্বর হচ্ছে 7, লাকি কালার গোলাপি, শ্বেত রুমাল কাউকে দান করুন। ধনু রাশি, আজকে আপনার সম্পূর্ণ বুদ্ধিকে প্রয়োগ করে এগিয়ে চলার দিন। আজ বিভিন্ন রাস্তার খোঁজ আপনার মিলতে পারে, অর্থপ্রাপ্তির নতুন রাস্তাও আজ মিলতে পারে। আজ অনেকভাবে জীবনে আনন্দকে উপভোগ করতে পারেন, ধনধান্যের বৃদ্ধি ঘটতে পারে। জীবনে সংঘর্ষকে অতিক্রম করার জন্য একটি আত্মবিশ্বাস নিজের মধ্যে পাবেন। সামাজিক পরিচিতি বাড়তে পারে, একাধিক লোকের সাথে সংযোগ হওয়ার সুযোগও মিলতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে কেরিয়ার প্রফেশনে আপনার করা প্রচেষ্টা লাভকারী হতে চলেছে। কিছুটা আপনি দিশাহীনভাবে ভটকাতেও পারেন। জবে সম্মান প্রাপ্তি হতে পারে, তবে আজ সম্মুখ ব্যক্তির ইশারাতেই চলা উচিত, তবে সব ঠিকঠাক থাকবে। ব্যবসায় আর্থিক লাভের যোগ রয়েছে, বিশেষ করে পার্টনারশিপ ব্যবসা কিছুটা ফলপ্রসূ হতে পারে। আজ নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন। জীবনসাথী ও পরিবার, পরিবার ও গৃহের সহযোগী পরিবেশ মিলবে। জীবনসাথী ও পরিবার থেকে সুখ মিলবে। নিঃসন্তান দম্পতিরা আজ খুশির সংবাদ পেতে পারেন। সন্তান থেকে সুখ ও লাভ মেলার যোগ রয়েছে, তবে জীবনসাথীর স্বাস্থ্য কিছুটা সমস্যা উৎপন্ন করতে পারে। প্রেম, উভয়ের মধ্যেই প্রেম ভাব বাড়তে পারে, তবে নিজেদের ইগোকে ব্যালেন্স রাখুন, প্রেমে সুখ মিলবে। স্বাস্থ্য, শরীর অনেকটাই ভালো থাকবে, পূর্বের চলা রোগ থেকে কিছুটা আরাম মিলতে পারে। শিক্ষা, কোনো জ্ঞান ও শিক্ষার প্রাপ্তি আজ হতে পারে। প্রথাগত শিক্ষা ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। নিজেকে কোনো শিক্ষার দ্বারা স্কিলফুল করতে পারেন। উপায়, লাকি নম্বর 4, লাকি কালার হচ্ছে আসমানি নীল এবং ঘরে পনির বানিয়ে নিজে খান এবং অপরকে খাওয়ান। মকর রাশি, আজকের দিনে আপনার কিছুটা মিশ্রিত ফলই প্রাপ্ত হবে। নিজেকে আজ কোনো কোনো শেয়ার মার্কেট, জুয়া, সাট্টা, লটারির মাধ্যমে ধনপ্রাপ্তির আশায় মনোনিবেশ করতে দেখা যেতে পারে। তবে এই সব কিছুতে অর্থনিবেশ ততটা আজকে লাভদায়ক নাও হতে পারে। শত্রুরা কিছুটা আজ দমতে পারে। যাত্রা আজ কিছুটা লাভজনক হতে পারে। সরকারি কোনো সমস্যা থেকে দূরে থাকুন। কিছুটা আর্থিক হানি বা কোনো কিছুর হানির যোগও রয়েছে। কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ার ও কর্মক্ষেত্রে নেম ফেমের বৃদ্ধি হতে পারে। নিজের কর্মে কিছুটা সফলতা মিলতে পারে, তবে আপনার ভুল চিন্তাভাবনা আপনার স্ট্যাটাসকে ডাউনে নিয়ে যেতে পারে। জবে মানসিক চাপ বাড়বে। আধিকারিক বা ঊর্ধ্বতন কর্মীদের থেকে কিছুটা চাপ আসতে পারে। আজকে আপনার সেরাটা দেওয়ার চেষ্টা করুন। ব্যবসার জন্য যারা লোনের আর্জি করেছিলেন তাদের আজ লোন মিলতে পারে। ব্যবসায়ী প্রতিদ্বন্দ্বিতায় আপনার জয়লাভ দেখা যাচ্ছে। আয় কিছুটা বাড়বে, তবে ব্যবসায় কিছুটা লসেরও যোগ রয়েছে, সাবধানে চলুন। জীবনসাথী ও পরিবার, গৃহভূমি রিলেটেড কোনো লাভ মিলতে পারে। আজকে যারা নতুন বাড়ি ক্রয় বিক্রয় বা নির্মাণ করতে চাইছেন তারা আজ করতে পারেন। মা বা মাতৃকুল থেকে কোনো অশুভ সংবাদ মিলতে পারে। স্ত্রী ও পরিবার থেকে সুখপ্রাপ্তির জন্য প্রচেষ্টা বেশি করতে হবে। আত্মীয় কুটুম্বদের কিছুটা অসহযোগিতা আজ মিলতে পারে। প্রেম, নতুন কোনো মহিলাদের সাথে সাক্ষাৎকার হতে পারে প্রেমে। স্বাস্থ্য, বাহন থেকে কিছুটা সাবধানতা অবলম্বন করুন। শরীর মধ্যম প্রকৃতিই যাবে। শিক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষা সফলতা নিয়ে আসতে পারে। প্রথাগত শিক্ষা সাধারণ যাবে। উপায়, লাকি নম্বর 1, লাকি কালার হলুদ এবং মাছেদের সেবা করুন। কুম্ভ রাশি, আজ সন্তান থেকে কিছুটা সমস্যা উৎপন্ন হতে পারে, সন্তানের কোনো শারীরিক সমস্যা চলতে পারে। আপনার নিজস্ব স্কিল বাড়তে পারে, আপনার মধ্যে যোগ্যতা বাড়তে দেখা যেতে পারে। তবে আজ মানুষ আপনাকে আপনার যোগ্যতা অনুযায়ী সম্মান নাও দিতে পারে, আপনাকে আজ মানুষ বোকা প্রমাণিত করতে পারে। কিছুটা ভোগান্তি, কিছুটা বৈচিত্র্যময় পরিস্থিতি আজ আপনার তৈরি হতে পারে। আজ আপনার জীবনযাত্রা কিছুটা নিম্নগামী থাকতে পারে, শত্রু বৃদ্ধি পেতে পারে। আজকে করা যাত্রা ততটা লাভদায়ক নাও হতে পারে, যাত্রা একটু সাবধানে করা উচিত এবং কোনো মানসিক আঘাত হঠাৎ প্রাপ্তি হতে পারে। আজকে আপনার অবাঞ্ছিত ব্যয়ও ঘটতে পারে, কোনো না কোনো রকমভাবে ব্যয় আপনার জীবনে আজকে চলতে পারে। তবে আজকে কিছুটা অর্থপ্রাপ্তির যোগও আপনার রয়েছে। কেরিয়ার ও প্রফেশনে একটু আজকে সংঘর্ষ আসবে, প্রচেষ্টা আজকে একটু বেশি করতে হবে। আজকে যোগ্যতার উপর নির্ভর করবে আপনার কেরিয়ারের উন্নতি। আপনি নিজের সম্পূর্ণ স্কিলকে ব্যবহার করে আজকে কেরিয়ারে এগিয়ে যেতে সক্ষম হবে। আজকে আপনি জীবনে আনন্দকে উপভোগ করার কথা ভাবতে পারেন। পুরনো কোনো স্মৃতি আপনার মনকে ভারাক্রান্ত করতে পারে বা পুরনো কোনো স্মৃতি আপনি পুরানো কোনো স্মৃতিকে ভেবে আপনি কোনো ডিস্টার্ব ফিল করতে পারেন। আজকে আপনার জীবনে মিশ্রিত ফল যাবে। কর্মক্ষেত্রে আপনার পূর্বার্জিত শিক্ষাকে প্রয়োগ করবেন। পূর্বের কোনো করা কাজ আজ আপনাকে সাহায্য করতে পারে। কেরিয়ারে গ্রোথ করার জন্য আজকে আপনার কোনো পূর্বের করা কাজ সাহায্য করতে পারে। আজকে আপনার কর্মক্ষেত্রকে ছড়ানোর দিন, নতুনত্ব কিছু করতে পারেন আজ কর্মক্ষেত্রে। জবে আজ আধিকারিক বা মালিক পক্ষের সাথে কিছুটা সমস্যা উৎপন্ন হতে পারে। আজকে কিছুটা অবহেলা আপনার জবের প্রতি দেখা দিতে পারে। আজকে জবের প্রতি কিছুটা ঢিলামি মনোভাব আসতে পারে। আজকে জবের ক্ষেত্রে আপনার সম্পূর্ণ যোগ্যতার প্রমাণ দিতে হতে পারে। ব্যবসার প্রচার প্রসার হতে পারে। ব্যবসা থেকে ভালো লাভ প্রাপ্তির যোগ রয়েছে, তবে পেমেন্ট প্রাপ্তিতে কিছুটা ডিলে হতে পারে। শেয়ার মার্কেটে বেশি রিস্ক নেওয়া উচিত না, ইনভেস্ট কিছুটা সীমিতই করুন। জীবনসাথী ও পরিবারের আপনার প্রিয় ব্যক্তির সাথে আজকে কিছুটা আনন্দ উৎসবে মেতে উঠতে পারেন। তবে জীবনসাথীর সাথে কিছুটা সমস্যা আজকে থাকবে। জীবনসাথীর সাথে অনেকটাই সমস্যা, পূর্বের সমস্যা দূর হলেও কিছুটা সমস্যা আজকে থাকবে। নিজের রাগকে এবং জেদকে কন্ট্রোল রাখুন। প্রেমে কিছুটা সমস্যা আজকে দেখা দিতে পারে। নিজের ইমোশনকে একটু কন্ট্রোলে রাখুন, কাবুতে রাখুন। স্বাস্থ্য, শরীর মোটামুটি যাবে, মিশ্রিত প্রভাব থাকবে, ভালো মন্দ মিলিয়ে শরীরে যাবে। উপায়, সবুজ রং এবং লাকি নম্বর 3। শ্রী হনুমান চল্লিশা পাঠ করুন। মীন রাশি, গৃহে সুখ শান্তিতে কিছুটা সমস্যা উৎপন্ন হতে পারে, কিছুটা আরাম এবং ভোগবিলাসের কমি দেখা দিতে পারে, কিছুটা মানসিক অশান্তি আপনার থাকতে পারে। কোনো কিছু চুরি হওয়া মতো ঘটনা বা কোনো কিছু হারিয়ে যাওয়ার মতো ঘটনাও ঘটতে পারে।
মানসিক চাপ বা মানসিক নির্যাতন আপনার আজকে চলতে পারে। কিছুটা অর্থের নাশও আজকে হতে পারে। আপনার অর্থপ্রাপ্তি বা আয়ের জন্য একটু সংঘর্ষ বা কষ্ট বেশি করতে হতে পারে। যে কোনো আপনার প্রচেষ্টা অনুযায়ী ফলপ্রাপ্তিতে বাধা আসতে পারে। কিছুটা নিম্নগামী হওয়ার ভয় বাড়তে পারে। কোনো লোন বা কোনো আর্থিকভাবে কোনো সমস্যা আপনার উৎপন্ন হতে পারে। কোনো লোন আজকে আপনাকে নিতে হতে পারে। আজকের দিন কিছুটা আপনার একটু এলোমেলো যেতে পারে। জীবনে কোনো কিছু পরিবর্তন হতে পারে এবং যার জন্য আপনার মানসিকভাবে আপনাকে অস্থির করে তুলতে পারে। আজকের দিনে যাত্রা না করাই ভালো। কেরিয়ার ও প্রফেশনে আজকে আপনার কিছুটা সম্মানহানি বা অপযশ মিলতে পারে। কোনো না কোনো সমস্যা আপনার মানসিক হানি ঘটতে পারে। কেরিয়ারে কোনো না কোনো সমস্যা উৎপন্ন হতে পারে, যেটা আপনার মানসিক ব্যস্ততা বা মানসিক অশান্তির কারণ হতে পারে। আজকে কেরিয়ারের জন্য আপনার প্রচেষ্টা বেশি করতে হবে। আজকে পূর্ণ অ্যাক্টিভ হয়ে সচেতনতা রেখে কেরিয়ারে এগিয়ে চলতে হবে। কোনো ঊর্ধ্বতন কর্মীদের সাথে বা আধিকারিকদের সাথে বাদ বিবাদ করা না করাই ভালো। তাদের সাথে আজকের দিনটা নিউট্রাল থাকুন, পারলে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখুন। জবকে নিয়ে কোনো দুশ্চিন্তা বা ভয় মনে কাজ করতে পারে। জবে মানসিক চাপ বাড়বে। কর্মক্ষেত্রে মন কিছুটা অশান্ত থাকতে পারে। বস বা আধিকারিকদের সাথে তার্কিকপূর্ণ কথাবার্তা চলতে পারে। সম্মুখ ব্যক্তি আপনার উপর চাপ সৃষ্টি করতে পারে। কোনো না কোনোভাবে জবে আজকে চাপ অনুভব হবে। ব্যবসায় আর্থিক লেনদেন কিছুটা বুঝে করুন, কেন অর্থ নাশের যোগ রয়েছে। ধার দেওয়া টাকা প্রাপ্তিতে কিছুটা সমস্যা আসতে পারে। তবে আপনার যে কোনো লোন ব্যবসার জন্য আজকে মিলতে পারে, কিন্তু পূর্বের যে লোন নেওয়া আছে তার জন্য আজকে কিছুটা সমস্যাও পোহাতে হতে পারে। জীবনসাথী ও পরিবার, আজকে আপনার কথাবার্তাকে কিছুটা সংযত হয়ে বলুন। আজকে বিশেষ করে মায়ের স্বাস্থ্যের প্রতি একটু ধ্যান রাখুন। মা বা মাতৃকুল থেকে কোনো সমস্যা আসতে পারে। পরিবার এবং জীবনসাথীকে নিয়ে কোনো মানসিক চাপ থাকতে পারে। স্বাস্থ্য মোটামুটি মিশ্রিত প্রভাব যাবে, তবে স্টমাক পেন বা কোনো রকমভাবে ডাইজেস্টিভ প্রবলেম আজকে দেখা দিতে পারে। হৃদয়জনিত সমস্যা, হাঁটু এই রিলেটেড কোনো সমস্যা, চর্বি রিলেটেড কোনো সমস্যা, কোলেস্টেরল, গলব্লাডার ইত্যাদি সমস্যা আজকে বাড়তে পারে। গাড়ি ঘোড়া থেকেও একটুখানি সাবধানতা অবলম্বন করা উচিত। উপায়, lucky colour golden colour, lucky colour golden colour, lucky number 4 এবং দারিদ্র দহন পাঠ করুন। ধন্যবাদ।